মাথাটা ঠেললাম একটু পাশে।
হ্যাঁ বৃষ্টি হয়েছিল, দেখবে এক্ষুনি হয়েছিল। দেখেছো কত বৃষ্টি হয়েছে? এই জন্য এখানে বসেছি। বৃষ্টি হয়েছে, এক্ষুনি হচ্ছিল, এই মাত্র বৃষ্টিটা ছেড়েছে। ও কলিজা ফটি গেলা, ও কলিজা ফাটি গেলা কেন গো বৌদি? ওখানে বৃষ্টি হয়েছিল, দেখিয়ে দিলাম বৃষ্টি হয়েছে। তরকারিটা রান্না হয়ে গেল আমার, চিংড়ি মাছের কারিটা। বাবা চমকে গেলাম আমি, বাটি থেকে পড়ে যাচ্ছে। চলো তরকারিটা দেখিয়ে দিই না কেমন হয়েছে। এই দেখো কেমন হয়েছে, একটু কমেন্টস করো সবাই। আজ যারা যারা খেতে আসবে চলে এসো। এই দেখো এটা হলো মাছের দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, ঝিঙে দিয়ে তরকারি। ওটা হলো ঢেঁড়সের ভাজা, আর এইটা হলো শাক ভাজবো। আর বাকি তো উচ্ছে ভাজাটা ওটা করে নিয়েছে, ওটা নিয়ে গেছে ঘরের ভিতরে। উচ্ছে ভাজা আলু মাখাটা ওটা গ্যাসে, আলুটাও সেদ্ধ করেছে গ্যাসে, আর উচ্ছেটাও সেখানে হয়েছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জাস্ট এইগুলাই করলাম। কেমন হয়েছে বলো?
খুব ভালো লাগছে, দারুণ হয়েছে বৌদি, চলে এসো খেতে। খেতে কিন্তু এই তরকারিটা খুব ভালো লাগে জানো তো। এই একটা তরকারি হলে কিন্তু ভাতটা খেয়ে নেবে। এটা তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে এই তরকারিটা খেতে। খুব সহজ আর খুব তেল মশলা, কম তেল মশলায় কিন্তু হয়ে যায়। আর সজনে শাকের ভাজাটা কে খেয়েছো? যারা যারা গ্রামে থাকবে তারা কিন্তু খাবে, খেয়েছো আমি জানি, কিন্তু যারা গ্রামে থাকো না তারা কী করে খাবে বলো? কী বলো তো, আজকে শাশুড়ি মা বাড়িতে নেই। ওই যে একজন বলছিল ননদের বাড়ি গেছে, ওই সকালবেলা একটু শাক ভেঙে দিয়ে গেছে, তার জন্য ভেঙে দিয়ে যখন গেছে ওটা কি আর নষ্ট করবো বলো? ভেজে নিচ্ছি আর কি, কম হওয়া যাই হোক। আচ্ছা, সবজির কালারটা দাও, ভালো লাগছে। আচ্ছা, এই সবজির কালারটা দাও, ভালো লাগছে, সবজি ভালো হয়েছে। আচ্ছা, টেস্ট করছি আমি। আচ্ছা বৌদি, আমি খেতে আসবো অবশ্যই, এসো। কথা বলতে বলতে রান্না করলাম তোমাদের সঙ্গে। আর শুধু এই যে শাকটা ভাজলে আমার কিন্তু রান্না কমপ্লিট। আর এগুলো দিয়ে খাক আর না খাক, আমি আর পারবো পারবো না।
আর ওখানে দুটো পাকা ছিল, দুটো পাকা।
হুম।